পঁচিশের মঞ্চ থেকে বলছি ছাব্বিশের কথা ভবিষ্যতের কথা বাংলার ভবিষ্যৎ দেশের ভবিষ্যৎ এবং সেখানে দাঁড়িয়ে আমাদের অনাগত ভবিষ্যতের কথা নতুন প্রজন্মের কথা তাদের ভবিষ্যতের কথা এবং সেটা করতে হলে আমাদের তো আর খেলা হবে বলতে পারবো না আমাদের মানুষ নিয়ে খারবার সুতরাং মানুষের কাছে যেতে হবে একটা এলাকায় একটা অঞ্চলে একটা বুথে একটা পাড়ায় একটা মহল্লায় একটা মিউনিসিপ্যালিটিতে যারা যারা আছেন প্রত্যেকটা মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে হবে সেই সিদ্ধান্তই আমরা নিয়েছি তার জন্য আমরা প্রজেক্ট মোড তৈরি করেছি এবং বিভিন্ন প্রোজেক্ট হচ্ছে আলাদা আলাদা করে কিভাবে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ফরওয়ার্ড লিঙ্কেজ হবে এবং যে যেগুলো এই যে বিদেশি টাকা নিয়ে টেকনোলজি নিয়ে বিজেপি তৃণমূল যেভাবে ভোটটাকে লুট করেছে একেবারে নমিনেশন থেকে গণনা পর্যন্ত যেভাবে ইলেকশন মেশিনারি ইলেকশন মেশিন এবং ইলেকশনের যে গোটা মেকানাইজেশান মেশিনেশান এবং তার সঙ্গে ইলেকশান কমিশন রাজ্য হোক বা অল ইন্ডিয়া যেভাবে ব্যবহার করেছে সেখানে তার মোকাবিলা করতে হলে আমাদের মানুষ ছাড়া অন্য কোনো ভরসা নেই তাহলে এই যে ফরেন ফান্ডেড টাকা দিয়ে মাসেল পাওয়ার মানি পাওয়ার মিডিয়া পাওয়ার যারা মানুষকে একটা বুদ্বুদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে এবং নির্বাচনের সময় আর অন্য কিচ্ছু দেখাচ্ছে না একটা দিকে হচ্ছে তোমাকে শুধুমাত্র বাইনারির কথা বলছে সেখানে আমাদের কথা আমাদের বলতে হবে মানুষের কাছে যাওয়া আমাদের নিজস্ব পরিকল্পনা নিজস্ব ইকুইপমেন্টস নিজস্ব যন্ত্রপাতি নিয়ে নিজস্ব পদ্ধতি দিয়ে যেটা আমরা অতীতে করে এসেছি সেটাকে আরও জোরদার করব। এবং এখন সৃজনশীলতার মধ্য দিয়ে টেকনোলজি ড্রিভেন ডেটা বেস হয়ে আমরা কাজ করব আমাদের পুরনো যে সমস্ত ট্রেডিশনাল মেথড আছে তার পাশে দাঁড়িয়ে আমাদের এই ক্রিয়েটিভিটি ইনফিউজড টেক ড্রিভেন আমাদের কাজ করতে হবে তার প্রস্তুতি আমরা নিয়েছি গত নভেম্বর থেকে আমাদের কর্মী ট্রেনিং দিয়েছি এবং এক একটা প্রজেক্টে এক এক রকমের বাহিনী আমরা তৈরি করেছি সে আমি কিছু বলতে পারব না পারে যখন কাজ হবে তখন দেখবে এটা নভেম্বর থেকে শুরু করে একটা ফেজ হয়েছে আজকে পর্যন্ত পঁচিশে এবং ছাব্বিশে থেকে আমাদের শুরু হবে এটা পয়লা বৈশাখে গিয়ে আরেকটা ফেজ শেষ হবে রাজনৈতিক খসড়া আপনাদের তুমি বলছো আপনারা বলতে নারাজ মানে কে বলছে আমি জিজ্ঞেস করছি তুমি বলছো কে বলছে কে বলছে জিজ্ঞেস করছি সিপিআইএম কি বলবে তার শিক্ষা তার রাজনৈতিক বোধ আছে রাজনৈতিক শিক্ষা আছে তার মতাদর্শ আছে তার ভিত্তিতে বলবে তো এবং যে খবর লিখেছে সে তো অসম্পূর্ণ পড়েছে আর নাহলে অসম্পূর্ণ জেনেছে নাহলে ফ্যাসিবাদ কি সেটাও জানে না সিপিএম কি সেটাও জানে না পরিষ্কার বলছি তো আমি আমরা কি বলেছি নারাজ কথা শব্দ এলো বরঞ্চ আমরা এক ধাপ এগোলাম আমরা বলেছিলাম আগে আধিপত্য বিস্তার করে স্বৈরতান্ত্রিক প্রবণতা আছে আমরা বলছি নয়া ফ্যাসিবাদী চরিত্রের কায়দা কানুন সব ফুটে উঠছে এদের এই আক্রমণের মধ্যে দাঁড়িয়ে নয়া ফ্যাঁসিবাদী কেন বলেছে কেন হিস্ট্রি ডাজ নট রিপিট সেলফ জার্মানির যে নাৎসিবাদ ছিল মুসলিমের যে ফ্যাসিবাদ ছিল সেটাকে এদের সবাই কারণ কমিউনিস্টদের ধ্যান ধারণা প্রত্যেকটা দেশে প্রত্যেকটা সময় সেখানকার স্থানীয় অনেকগুলো ইন করে তার ফ্যাসিবাদের একটা চরিত্র হবে এক জায়গায় এক এমনি তোমরা সব বিদেশি কথা নকল করে আমরা এখন নতুন কথা বলছি তো বলে আপনার বলতে নারাজ কেন আপনি বিদেশি ভাষায় বলছেন না অবশ্যই বিজেপি গোলওয়ালকার হেডগেওয়ার ওরা নাৎসি এবং ফাঁসিবাদের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল এবং তারপরে তারা সেখান থেকে শিক্ষা নিয়ে তারা গড়ে তুলছে তারপরে যেরকম জেনোফোবিয়া করে সেটা করছে যেরকম তারা এখানে বাংলাদেশ বিদ্বেষ করছে ওখানে যেরকম বিদ্বেষ ছিল এখানে যেমন সংখ্যালঘু বিদ্বেষ করছে সেগুলো করে এগুলো সব চরিত্র এবং তারপরে সে আক্রমণ করে উঠছে তাহলে এটাকে আমরা বলছি নয়া ফাঁসিবাদী চরিত্র আসলে লিখে এবার তুই বলছ আপনি নারাজ আমি নারাজ শব্দটা জিজ্ঞেস করছি তুমি কোথেকে জানলে নারাজ বলো নতুন আমাকে এই জন্য বলতে হচ্ছে ওই যে বলে টাকা নিয়ে কিছু লোক কিছু কলমচি ভাড়াটে লেখে একটা পত্রিকা নামে আমি বলিতে পারি যারা এমনিতে রাজনৈতিক খবর খরচটা দেয় না ইতিমধ্যে এই জন্য উঠে গেছে বা বিক্রি হয়ে গেছে তারা প্রথমে এই খবরটা লিখেছে কিছু না জেনে তার কোনো পলিটিক্যাল সাংবাদিকতা এখন নেই আগে এক সময় ছিল